অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না বাবা দেশে আইন আছে ডিপার্টমেন্ট আছে মন্ত্রণালয় আছে দুদক আছে এখন তো সরকার তোমাদেরই সরকারে তোমরা আসো দেখা যে কোনো জায়গায় যে বাম হাত গলাবা নাক ঢুকাবা নিজেদেরকে মালিক মনে করবা তোমরা সিস্টেমকে মবের মধ্যে নিয়ে গেছো আজকে নিজেরাই সেই মবের মধ্যে কিন্তু পৈরা অল্পের জন্য বাইচা আসছো বর্তমান প্রেক্ষাপটে যে কোনো জায়গায় যে কোনো মুহুর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে সুতরাং অতিরঞ্জিত সর্দারি বানা এগুলো বন্ধ করে এগুলো বাংলাদেশের মানুষ এখন পছন্দ করে না সমন্বয়ক নামটারে তোমরা একটা প্যারা বানাই ফেলছো সাধারণ মানুষের কাছে তোমার কাজ পড়ালেখা করা স্কুল কলেজে যাও কোন ডিপার্টমেন্টে দুর্নীতি চলে ওই ডিপার্টমেন্টের মধ্যে তোমাদের লুক থাকলে জানাও কারণ একটা মিসম্যানেজমেন্ট তৈরি হচ্ছে বাংলাদেশে কথা বলছি গতকালকে রাজশাহীর বারিন্দ মেডিকেল কলেজে গিয়ে শিক্ষার্থীদের তোপের মুখে পড়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চার সমন্বয়ক মানে শিক্ষার্থীরা যে পরিমাণ আর কি ঘটনা দেখেন কেন চাঁদাবাজ আখ্যা দিয়ে কলেজটিকে অবরুদ্ধ করে রাখে শিক্ষার্থীরা চার সমন্বয়কের চাঁদাবাজ বইলা পরে পুলিশের বিশেষ টিম র্যাব মানে সেনাবাহিনী গিয়ে এদেরকে উদ্ধার করা লাগছে সমন্বয়করা বলছেন যে তারা চলমান অপারেশন ডেবিল হান্টে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তায় আওয়ামী লীগ নেতাদের তথ্য সংগ্রহে বারিন্দ মেডিকেল কলেজে গিয়েছেন তুলে দায়িত্ব দিছে দেওয়া গোয়েন্দা নাই দেশে এইসব পাকটা পাকটা কাজকর্ম করতে গিয়া এরা ভেজাল লাগায় পরে বলছে কি তারা আওয়ামী পন্থীদের মবের শিকার হন তো কোন তো খাইবাই তুমি খালি মানুষের মব করবা নাকি ঘটনার প্রেক্ষাপট কি গতকালকে দুপুরে রাজশাহী নগরের চন্দ্রিমা আবাসিক এলাকায় অবস্থিত বরিন্দ মেডিকেল কলেজ হাসপাতাল এখানে কিন্তু পোলাপাইন পড়াশোনা করে চিকিৎসা চলে তো এরা চার সমন্বয়ক কারা বৈষম্যবৃত ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক গোলাম কিবরিয়া চৌধুরী রাজশাহী জেলা কমিটির মুখ্য সংগঠক সোহাগ বৈষম্যবৃদ্ধ ছাত্র আন্দোলনের রাজশাহী জেলার যুগ্ম আহ্বায়ক বাড়ি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক শিক্ষার্থী নাজমুস সাকিব এরা অতিরঞ্জিত কইরা শরীরে ভাব আসছে গেছিল এই মেডিকেল কলেজে সেইখানে মালিক হচ্ছে আপনার আওয়ামী লীগ সরকারের সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম তো এরপর থেকে তিনি আত্মগোপনে আছে প্রতিষ্ঠানটি পরিচালনা করে তার বাবা করতেই পারে সমস্যাটা কোথায় বারিন্দা মেডিকেল কলেজের অধ্যক্ষ বলছেন সোমবার তারা এসে অফিসের সচিবের সঙ্গে দেখা করেছিল তাদের দাবি জানতে আজ তাদের সঙ্গে ওনার বসার কথা ছিল কিন্তু গতকালকে তারা এসে সরাসরি এমডির কক্ষে ঢুকে যায় সেইখানে গিয়ে বিভিন্ন রকম ধমক টমক দেয় সবার নিরাপত্তার স্বার্থে পুলিশে খবর দেওয়া হয় এ সময় তারা মাফ চাইয়া পোলা প্যানের হালকা গুতানি খাইয়া সেখান থেকে আপনার কোন রকমের প্রাণ টানিয়ে রক্ষা পায় এখন ছাত্ররা যারা বলছে ওইখানে যারা ছাত্র আছে তাদের বক্তব্য যে আমাদের এখানে সমন্বয়করা আইসা আমাদের কলেজের মধ্যে এই ধরনের অস্থির পরিস্থিতি করা এমডির সাথে খারাপ ব্যবহার করা কলেজ বন্ধ করে দিবে এই ধরনের হুমকি দামকি দেওয়া এইগুলা আমরা যারা আছি আমরাও তো এখানে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা আছি জুলাই আগস্টে আমাদেরও ভূমিকা ছিল কিন্তু এখানে সে গায়ের জোর দেখানো এইটা আমরা করি নাই তারা চান্দাবাস ছিল আমরা পিটাইছি পরে জন্য পুলিশের বিশেষ টিম পাঠাইয়া এসপি পি উদ্ধার করছে আমি আবারও বলি ভাই গাজীপুরের ঘটনায় শিক্ষা হয় নাই দেশে আইন আছে আইন তোমরা নিজের হাতে তুলতে গেলে তোমাদেরকে মফ করে পিটাইতে হবে এটাই স্বাভাবিক তোমরা নিজের আগে ভালো হও পুরা আওয়ামী লীগ হয়ে গেছো তোমরা নিজেরাই এখন ছাত্রলীগের ভূমিকা চলে বাইরে কোন শিক্ষার্থীকে কোথাও মপ করতে গেলে লোকাল প্রতিষ্ঠান ছাত্রলীগ যুবলীগ পিছিয়ে ফেলে দিচ্ছে অনেকের গিয়া গিয়া প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাচ্ছে যদি আপনার কাছে মনে হয় কোথাও অপরাধে আত্মগোপনে আছে আপনি পুলিশে ফোন দেন সহযোগিতা করেন তথ্য দেন আপনারা কি এখানে লাইসেন্স দেয় নাই দেশটার বারোটা বাজে দিচ্ছে